আমাদের রমজানের বাজার আনছে দেখেন। প্রথমে আমি দেখাই, এটা আমাদের ছোলা, এটা ছোলা, এটা ছোলা আমাদের, এটা বেসন, এটা হচ্ছে বেসন, এটা হচ্ছে চিনি, এটা হচ্ছে চিনি। চিনি আসলে আমি কিনা খাই না, চিনি হলো আমাদের রেশনের চিনি পাই, ওইগুলি খাই, কিন্তু রেশন এখনো ওঠানো হয় নাই, সেজন্য অল্প করে 1 কেজি কিনে নিয়ে আসছি। আর এটা হচ্ছে ট্যাঙ্ক, ম্যাঙ্গো ট্যাঙ্ক, এটাই ভালো লাগে আমার কাছে। অরেঞ্জের থেকে ম্যাঙ্গো ট্যাঙ্কই আমার অনেক ভালো লাগে, সেই জন্য এটা আনাইছি। আর হচ্ছে খেজুর অল্প করেই আনাইছি, খেজুর আমাদের অর্ডার দেওয়া আছে, ওগুলি এখনো এসে পৌঁছানি, হয়তো আগামী সপ্তাহে আসবে, সেই জন্য অল্প করে এখানে নিয়ে আসা হয়েছে খেজুর। আর এই যে মশলাপাতি এগুলি যা টুকিটাকি যা দরকার, এখনো আমাদের অনেক কিছু কেনা বাদ আছে। আর কিছু দেখেন, কিছু ফল ফ্রুট এনে রাখা হয়েছে, বাদ বাকি যা এখনো ইয়া নাই। মুড়ি, আমরা তো বাঙালি, মুড়ি দিয়ে ছোলা দিয়ে এবং পেঁয়াজ দিয়ে ইফতার করি। মুড়িটা এখন আনা হয় নাই, মুড়িটা আনতে হবে। আর সর্ষের তেল আনলেই আমার রোজার বাজার কমপ্লিট। এখানে আমাদের ছোলাটা অনেক সুন্দর, এই ছোলাটা অনেক সুন্দর। আমি প্রতি বছর এই ছোলাটাই কিনি। দেখেন এই ছোলাটা অনেক সুন্দর। বেসন আমি ভাঙাই বেসন, কিন্তু এবার আর সময় পাইনি বেসন ভাঙানোর, অনেক কাজ ছিল, কাজের মাঝে আর বেসনটা ভাঙানোর সুযোগ হয়নি আমার, সেই জন্য কিনা আনা হয়েছে। আসলে বেগুনি আমার অতটা খাওয়া হয় না গ্যাসের জন্য, অনেক গ্যাস আছে আমার, গ্যাস্ট্রিকের সমস্যা, সেই জন্য বেগুনি অতটা খাওয়া হয় না। প্রথম প্রথম কয়েকটা বানাবো এই। আর এই খেজুর অল্প করে কিনে আনা হয়েছে, কারণ আমাদের খেজুর অর্ডার দেওয়া আছে। অর্ডারি খেজুর আসতে আসতে সামনের সপ্তাহে আসবে অর্ডারি খেজুর, সেই জন্য অল্প করে আনা হয়েছে এই খেজুরগুলি। আর চিনির তো একই সমস্যা, চিনি বললাম, আমি তো আমার রেশনের চিনি খাই, সেই জন্য চিনি রেশনটা উঠাবো সামনের সপ্তাহে, সেই জন্য চিনি 1 কেজি আপাতত এই কয়েকদিনের জন্য 1 কেজি চিনি আনা হয়েছে শরবতের জন্য। আজ এই পর্যন্তই। আপুর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।